খুবই অসাধারণ, মানে দেন গরু বাইরে নড়া চড়া বেয়াদবি কিচ্ছু নাই। আমরা কিন্তু খামার থেকে বের করে বাইরে গরুগুলো আপনাদেরকে দেখাই উন্মুক্ত জায়গায়।
হুম, চালু আছে।
ভাইয়া খুব সুন্দর গাভী দহন করতে পারে, দেখেন একদম ফিনিশ। এরকম যারা দক্ষ খামারি আপনারা এরকম গরুগুলা কিনলে সব সময় ভালো রাখতে পারবেন। এই যে ফিনিশিং দিলে কি সুন্দর করে দেখেন, গাভী দোয়ানোর শেষে ফিনিশিং দিতে হবে, ফিনিশিং না দিলে ওলানে দুধ থেকে গেলে ওলান সাইড মারে যাবে, ওলান পাইল হয়ে যাবে, ম্যাস্টাইটিস হবে। এখান থেকে আপনারা সবসময় বিরত থাকবেন। এই দেখেন ওলান একদম ড্রাই হয়ে গেল।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম কুমিল্লা। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, উনি পুরাতন খামারি, আমার এই গাভীটা সংগ্রহ করছে, আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করে দিচ্ছে। গরুটার এবার দুধ থাকবে তেইশ লিটার, ভালো ম্যানেজমেন্ট করলে পঁচিশ চলে আসবে। খুবই অসাধারণ মানের একটা গাভী, এডিএল এর গাভী, বাচ্চা এডিএল এর, এখনো সদ্য বাচ্চা দিয়েছে। আমরা এই অবস্থায় কতটুকু দুধ আসছে আমরা গাভীটা দহন করব। না দাও গাড়িটার খুরাগুলো দেখেন, নিচের কোয়ালিটি চারটা বার দেখেন, কোয়ালিটি দেখেন, মান দেখেন, খুবই ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, খুবই পিওর। আমাদের ভিডিও সাথেই থাকুন, যারা এই ধরনের গাভী কিনতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন, গরুগুলো পেয়ে যাবেন। আল্লাহ কই আনছো? দেখেন ওলানের শেপ দেখেন, একটা ভালো গাভীর কোয়ালিটি দেখেন, প্রসবে তার থেকে ওলান নেমে আসবে, একদম ফার্স্ট ক্লাস, চারটা বার চার জায়গায় পিওর। এই গাভীগুলো যখন আমাদের প্রেগনেন্ট অবস্থা থাকে অনেক ভাইরা সংগ্রহ করে নিয়ে যায়। এটা আমাদের বাচ্চা দিয়েছে, একদম শিং অরিজিনাল, যেটা আমরা বলি চোখা ইয়া শিং, বক্সি শিং, সেই শিং সাদা, খুবই ভালো মানের। দেখেন চারটা বাটের কোয়ালিটি দেখেন, খুবই অসাধারণ মানের। এই যে দাও, উল্টায় দাও, হুম বসো, চালু করো, হুম দাও। এই আমরা গাভীটা সরাসরি দহন করে দেখব। এই অবস্থায় ছয় দিনে কয় কেজি দুধ আসছে আমরা একটু দেখব। বাটের ধারপানা কেমন, গরু কোয়ালিটি কেমন। যারা আসলে নারী উদ্যোক্তারা গাভী কিনতে চান তারা এই ধরনের গাভীগুলো কিনলে জিতে যাবেন। এই গাভীটা যেখানে যাবে ওখানে একজন নারী উদ্যোক্তাই দহন করবে। হ্যাঁ, এটা যাবে আমাদের কুমিল্লা, কুমিল্লা। দেন বাটের ধার দেখেন, কোয়ালিটি দেখেন, একদমই পিওর। তা ভালো ভালো গাভী, এই ধরনের অসংখ্য প্রেগনেন্ট গাভী আছে আমাদের, এগুলো আমরা বাচ্চা নামাই না, বাচ্চা নামাই আপনাদেরকে দেই। আগাম প্রেগনেন্ট সংগ্রহ করতে পারেন, খুবই উন্নত ব্রিডের। দুজন প্যাকেট নিয়ে আসে, আমরা রেডি করছো ভাইয়াদের? এটা হওয়ার পর যাচ্ছে। আমরা দেখেন আপনার বাটের ধারপানাগুলো দেখেন, চারটা বাটের কোয়ালিটি দেখেন, গরু একদম ফার্স্ট ক্লাস মানের একটা গাভী।
ভাই আপনাদের এখান থেকে কাপাসিয়া কত দূর? হুম, কাপাসিয়া আমার প্রচুর গরু যায়। হুম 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 জি হুম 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 জি। আমরা গাভীটা দেখেন ভাইয়া কিন্তু আসেনি, আমার পছন্দের গরুটা দিছি ভাইয়াকে, আমি পছন্দ করে দিছি গরুটা, যে ভাই এই গরুটা সংগ্রহ করেন, খুবই ভালো মানের গাভী। এটা এখনো আমরা লোড খাবার পরেনি, গরু এখনো পসরা ভাঙতেছে, এই যে ময়লা লেগে আছে। অনলি ছয় দিন হয় বাচ্চা দিয়েছে। এগুলো সেকেন্ড ব্যানে গরুগুলো খুব দ্রুত দুধ নেমে আসে, খুবই ভালো। টানো দাদা, জোরে টানো, সময় কম। দেন গরু যেভাবে যে অবস্থা থাকুক না কোনো কোনো নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না, খুবই ভালো। দেখেন বাটের ধার দেখেন, বাটের কোয়ালিটি। আপনার বাংলাদেশের যে প্রান্তে গরু কিনবেন না কেন, আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আপনার নিজ দায়িত্বে কম খরচে গরুগুলো সারা বাংলাদেশ পাঠায় দিয়ে থাকি। হ্যাঁ, এগুলো গদগদা দুধের গরু। আসলে যেসব গাভী পিওর, পিওরিটি রাখতে হবে। আর গাভীকে পর্যাপ্ত পানি খাওয়াবেন এবং যেই খাবারে গরু ভালো খাবার খায় সেই খাবার অভ্যস্ত করবেন। আর গরু বাচ্চা দেওয়ার পরে অন্তত সাত দিন ড্রাই পিরিয়ডে রাখবেন, সাত দিন পর থেকে গাভীকে পরিপূর্ণ খাবার দিবেন। গরুর মান কি? হুম, কি দোয়াবেন?
দোয়ান দোয়ান ভাই,
থাক, এটা দোয়েন না, থাক, বেচা করে দেখে লাভ কি।
ভাই।
টানো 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 দাও ভাইয়া, টানেন। এই যে আমার ঢাকার ভাইয়া গাভীটা দহন করবে, ইচ্ছা তার। টানো, যত জোরে টানো, কিচ্ছু করবো না গরু, খুবই পিওর। ওনাদের অনেক গাভী আছে, দুইশো প্লাস গাভী আছে ভাইয়াদের। ভাইয়ারা গাভী কিনতে আসছে, খুবই ভালো।
সামনে বার জিরো।
হুম হুম গাভীগুলা দোয়ানোর পরে একটু ওলান থাকবে না। এটা কিন্তু আমাদের ম্যাক্সিমাম গরু বাচ্চা দেয়, আমাদের নাভিতে কিন্তু রস থাকে না, হয়তো দুই একদিন রস থাকে। আমরা চেষ্টা করি মানে খুব দ্রুত রসগুলা কমায় দেওয়ার। আমরা গর্ভকালীন অবস্থায় আমরা গরুগুলাকে সেভাবে যত্ন করি যাতে ওলানের রস না নামে। রস না থাকলে গরু আপনার দ্রুত দুধ নেমে আসবে। না, এটা ঢাকা কুমিল্লার ভাইয়া নিছে, খুবই ভালো মানের গাভী, একদম পিওর। দেখেন পিছনে বাদ দিতে এখানে কিন্তু অনেক লোক দাঁড়ায় আছে, আরো পিছনে ভাইয়ারা আছে। ভাইয়া খুব ভালো গাভী দহন করে। এটা আমাদের যাবে কুমিল্লা, এটা কুমিল্লা চাঁদপুর, হ্যাঁ চাঁদপুর বলে এটা। ওখানে আমার অসংখ্য কুমিল্লার ভাইয়ের অসংখ্য গাভী সংগ্রহ করে আমার এখান থেকে। তা যারা ভালো গাভী কিনবেন প্রতিনিয়তই যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের ভালো গাভীগুলো পেয়ে যাবেন। অনেক সময় ফোন দিয়ে আমরা ফোন ধরতে পারি না, পরবর্তীতে আবার ফোন দিবেন। একটু সময় নিয়ে গাভীগুলো কিনবেন, ভালো ভালো ব্রিডের গরু সংগ্রহ করতে পারবেন। ভাই বাট কেমন? ভালো?
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, আসলে যে ভাই গরুটা সংগ্রহ করছে উনি গরুটা দেখেও নি, জাস্ট খালি আমার ফোন দিছে, ভাই ভালো গরু লাগবে, একটা বিজ্ঞাপনের গাভী ছিল বকনা, সেটা নিয়েছে, আর এটা আমি পছন্দ করে দিছি ভাইয়াকে। আমার এক ঢাকার ভাইয়া কালকে গরুটা কিনতে চাইছে, তা উনি আগে আমাকে বায়না করে দিছে, আপনার যারা গাভী পছন্দ হবে সাথে সাথে বায়না করে দিবেন, তাহলে গাভীগুলো আপনাদের নামে বুকিং থাকবে। অনেকের আর্থিক সমস্যা থাকে, টাকা দুই একদিন পরে পাঠাইতে পারেন, সেটা নিয়ে সমস্যা নাই, গরু বুকিং করে রাখবেন, সময় মতন টাকা প্লেস করবেন, আমরা গরুগুলো পাঠাই দিব। হ্যাঁ, সমস্যা নেই, যেটা গরু পছন্দ হবে আমরা বুকিং করে রাখতে পারেন। দাদা না টান দাও, তুমি দাও ফিনিশিং দাও, দাও ছেড়ে দাও ফিনিশিং দে।
উঠে পারবো এ তোরা লাগবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ না টানো টানো। দেখেন ওলান একদম ছোট হয়ে গেল। এগুলো কিন্তু আরো বিগারে আসবে। এই গরু এখনো ভরা দুধ নামেনি আমাদের, এই গরুটা পরিপূর্ণ দুধ নামতে এখনো দশ থেকে পনেরো দিন সময় লাগবে। এই অবস্থায় কতটুকু দুধ আসছে, এখনো বাচ্চার নাভি কাঁচা আছে, কতটুকু দুধ আসছে আমরা দেখব। ভালো জাতের গাভী, যেগুলা ভালো গাভী, এগুলো এইরকম প্রেগনেন্ট অসংখ্য গাভী আছে আমাদের। প্রেগনেন্ট গরুগুলো আমাদের আগাম সেল হয়ে যায়। আমরা যদি প্রেগনেন্ট গরু এরকম কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এই গাভীগুলা প্রেগনেন্ট গরুগুলো আমাদের আগেই সেল হয়ে যায়। হ্যাঁ, ভালো ভালো আমাদের কোয়ালিটির গাভী আছে, আপনারা কিনতে পারেন। ভাইয়ের সাথে কিন্তু গরুটা খুব সুন্দর মানাইছে, ভাইয়ের চেহারাটাও মিষ্টি, গরুটাও মিষ্টি আমাদের। হ্যাঁ, আসলে যে ভাইয়া গরুটা সংগ্রহ করছে উনি এখানে নাই, হ্যাঁ, আর এক ভাইয়ারা গরুগুলা ইয়ে দহন করতেছে। যেগুলা গাভী পিওর, এগুলা গাভী পিওরিটি আজীবন থাকবে। হ্যাঁ, এরকম বাচ্চা দেওয়া গাভীও আছে, আর এরকম অসংখ্য প্রেগনেন্ট গরু আছে আমার কাছে, ভালো ভালো এই জাতের সর্বোচ্চ মানের। কুমিল্লা, আহ সিলেট, নোয়াখালী, চট্টগ্রামের ভাইয়ারা ভালো ভালো গাভী সংগ্রহ করেন। আপনারা আপনারা যদি ভালো গাভী সংগ্রহ করতে চান খামারে চলে আসেন, যোগাযোগ করেন। আসতে না পারলে ভিডিও কলে দেখবেন, আপনারা এরকম গরুগুলো পেয়ে যাবেন। এই গরুটা ভাইয়াকে আমি মোবাইলে দেখাই দিছি, খুবই ভালো। পাল্লাটা চালু করো।
খুবই অসাধারণ, মানে দেন গরু বাইরে নড়া চড়া বেয়াদবি কিচ্ছু নাই। আমরা কিন্তু খামার থেকে বের করে বাইরে গরুগুলো আপনাদেরকে দেখাই উন্মুক্ত জায়গায়।
হুম, চালু আছে।
ভাইয়া খুব সুন্দর গাভী দহন করতে পারে, দেখেন একদম ফিনিশ। এরকম যারা দক্ষ খামারি আপনারা এরকম গরুগুলা কিনলে সব সময় ভালো রাখতে পারবেন। এই যে ফিনিশিং দিল কি সুন্দর করে দেখেন, গাভী দোয়ানোর শেষে ফিনিশিং দিতে হবে, ফিনিশিং না দিলে ওলানে দুধ থেকে গেলে ওলান সাইড মারে যাবে, ওলান পাইল হয়ে যাবে, ম্যাস্টাইটিস হবে। এখান থেকে আপনারা সবসময় বিরত থাকবেন। এই দেখেন ওলান একদম ড্রাই হয়ে গেল, ঠিক আছে। এই যে দুধ দহন হয়ে গেছে। ভাই ওজন দাও, এটা দুধ হয়েছে আল্লাহ রহম পনেরো কেজি দুইশো পঞ্চাশ গ্রাম, তা আমাদের বালতিটা আছে সাতশো গ্রাম, চোদ্দ কেজি পাঁচশো গ্রাম। আমি কালকে ওই গরুটা দহন করছি আমরা তেরো কেজি, তা আজকে দুধ আরো বেশি হয়ে গেছে।
হুম।
তা আমাদের আহ নাও আরিফ নাও। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করে মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। তো এই গাভীটা ভাই আসেনি, দেখিনি, আমার পছন্দে কিনছে। যারা আমার উপর আত্মবিশ্বাস রাখে গাভী কিনবেন, আমাকে ফোন দিবেন, যোগাযোগ করবেন, এই ধরনের গাভীগুলো পেয়ে যাবেন। এটা আমাদের যাবে কুমিল্লার সাথে আর একটা গরু যাবে প্রেগনেন্ট, ওটা আট মাসের। তা আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার Facebook আইডি হলো শাহিন রেজা রুবেল, আমার ফেসবুকেও অ্যাড হতে পারেন, ওখানে সব পরামর্শমূলক ভিডিওগুলো যায়। তা সবাই অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।